আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আপনাদের জন্য আমরা কিছু নতুন গাড়ি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এখানে আমরা কয়েকটা ছোট গাড়ি আপনাদেরকে দেখাবো। তার আগে রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম অনেক বাইক গ্যালারি। এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড বাইকগুলো পেয়ে যাবেন। এছাড়াও আমাদের ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, যে কোনো তথ্য জানার জন্য আপনারা যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদের গাড়িগুলো একটু দেখাবো। অতি প্রথম আমি আপনাদেরকে একটা তেল সাশ্রয়ী একটা মেট্রো প্লাস দেখাবো। যারা চাচ্ছেন যে মার্কেটিংয়ের জন্য একটা গাড়ি নেবেন, আপনার বেশি মাইলেজ দরকার, আপনি চাইলে এই মেট্রো প্লাস গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মেট্রো প্লাস গাড়িটা একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশন, 75,000 টাকা হলে গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। তারপর আমাদের কাছে একটি মেট্রো হবে একদম নতুন, 24-এর শেষের দিকে কেনা, একদম নতুন মেট্রো। যারা চাচ্ছেন যে টিভিএস মেট্রো কিনবেন, মেট্রো কিন্তু আমাদের কাছে 60-65 হাজার টাকায়ও আছে, কিন্তু সেটা হবে আগের মডেল। এটা নতুন মডেল, 24-এর মডেল। এই গাড়িটার দাম পড়বে 80,000 টাকা। যারা চাচ্ছেন যে নতুন মেট্রো নেবেন, তারা না কিনে এই গাড়িটা দেখতে পারেন, 24-এর মডেল। তারপর আমাদের কাছে একটা স্ট্রাইকার পেয়ে যাবেন, 23-এর মডেল, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন করা, কাগজপাতি আপডেট। এটার দাম পড়বে 90,000 টাকা। যারা চাচ্ছেন এই গাড়িটা নেবেন, তারা 90,000 টাকার মধ্যে স্ট্রাইকার নাম্বার সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে আপনার হিরো গ্লেমার। হিরো গ্লেমার যারা চাচ্ছেন, এই গাড়িটাও নিতে পারেন। গাড়িটা কিন্তু একদম নতুনের মতো, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন করা, কাগজপাতি আপ টু ডেট। এই গাড়িটার দাম পড়বে 1 লক্ষ টাকা। তারপরে যারা চাচ্ছেন যে হিরো গাড়ি কিনবেন, রেজিস্ট্রেশন করা, কাগজপাতি আপডেট, এটা মোবাইল চার্জিং, লেটেস্ট মডেলের গাড়ি, এই গাড়িটার দাম পড়বে 90,000 টাকা। তো যাই হোক, এই গাড়িগুলো যাদের লাগবে, ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।